গ্যাসের বেদনা বাবা, শ্বাসকষ্ট হইতাছে। এরা আধা ঘন্টা ধরে অক্সিজেন খুঁজে না, অক্সিজেন চলে না। সিস্টার রেখে ডাক্তার তুলে আনছি, সিস্টার বিরক্ত, এন্টানে কিচ্ছু বুঝে না, বড় ডাক্তার অন আইছে না। এক ফাঁক আয়া বাবুরে ধরছেও না, গেছে গা, অনার কুচি পাই না। এক দুইটা ইঞ্জেকশন দিছে, এবারে অনের ইন্টারনেট অক্সিজেন লাগাইতাছি না দেখে মইরা গেছে গা। ওখানে আমি কিতা করতাম কন? আমি বাবার লইয়া যাইতাম না হসপিটাল, আমার বাবার আমি বালা লইছে, আমার বাবার আধা ঘন্টা এনে রাখছে, আমি পাঁচ মিনিটের ভিতরে বাবার লইয়া হসপিটাল আইছে। আমরা জীবিত যাবার লাগে গাড়ি রেডি, আর আবার লেউন্ডা লোক খুঁজ যাবা না। সিস্টার আমার সিকিউরিটি তারা বলে অক্সিজেন লাগাইতাম না। সিস্টার আমার লগে তুস তাস খারাপ ব্যবহার করে, এক তিনটা অক্সিজেন তো একটাও চলছে না। এই তো ভালো না আমার লাস্টে দিয়া মা মরে গেছে ডাক্তারে ক
এটা মোহনপুর মোহনপুর হসপিটাল।
তারা অক্সিজেন চালাইতো না, তারপরে আমরা রেঞ্জ না দিছি আমরা হাতে।
ও ওই সিকিউরিটি গার্ড ফোনই আইলে বলে অক্সিজেন লাগাইব আমার ইন্টারনে ক। তাহলে সিকিউরিটি না, সিকিউরিটি কই?
সিকিউরিটি এখানে ভাত
আপনারা কোনো দিকে বুঝতেন না, আপনারা জায়গা জায়গা ভুল, আপনারা জায়গা জায়গা ভুল।
সিকিউরিটি স্যার, সিকিউরিটি।
আর জায়গা জায়গা
আরে কোনো পয়েন্ট তো নাই, কারেন্টের পুরো মোবাইল চালা
আরে আপনারা কুমারের ডিউটি নেই, আমি ডিউটি করছি।
কি আর কারেন্টের বল নাই।
লাগা যায় একটা চালান, অক্সিজেন চালান, একটা অক্সিজেন মেশিন চালান, একটা অক্সিজেন মেশিন মেশিনে চালান, অন করেন না, এই মেশিনে দেন।
আইন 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 চালান না, চালান, আপনি চালাবেন। এই চালান অক্সিজেন, এটা চালান, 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 এটা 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 লই আধা ঘন্টা চালান।
এটা আমরা ডাক্তার, আমরা
আর না, আপনি কইছেন কেন? চালান, আপনি চালান,
আরে আমরা ডাক্তার,
আপনি কেন কোন আমার বাবা করছেন?
লাইন আছে তো, কোনো প্রবলেম হইতে পারে না।
আরে নাই তো, আরে কি প্রবলেম? একটা অকলতা প্রবলেম হইল বলি, একটা তো চলছে না, ওই যে চলে না। দেন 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 দেন, চলেন,
চলবো না।
চলছে নি?
চলছে নি? আপনি কেন বড় কথা কন? চালান চালান।
এরপরে আমরা না দিছে রেঞ্জ না।
মেশিনে কোনো রেসপন্স নাই, ডাব্বা নি, এটা মুড়ি ডাব্বা।